হারিয়ে যাই। যা কিছু আমাদের খুব কাছের, খুব পছন্দের, হারিয়ে যায়। যত্নে মাথায় তুলে রাখি যা যা, বা যা কিছু ভালোবেসে জড়িয়ে রাখি নরম বুকে, হারিয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। যতই চেষ্টা করি পছন্দের সব কিছুকে জড়িয়ে ধরে রাখার, আগলে রাখার, যেও না, তুমি অন্তত যেও না আমায় ছেড়ে, সেই হারিয়েই ফেলি। একবার, দুবার, তিনবার, চারবার, বারবার। প্রথম প্রথম খুব কষ্ট হয়, খুব ভাবি কেন আমার সাথেই হয় এইরকম বারবার, কেন? কিন্তু ইদানিং আর অবাক হই না। এখন মনে হয় এটাই নিয়ম। আমাকেই বোধহয় ভালোবাসা যায় না, আমাকে বোধহয় কাছে রাখাও যায় না, আমি বোধহয় যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। তাই একটা সময় পর আমরা নিজেকে বোঝাতে শুরু করি, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, পছন্দের কথা জানাতে নেই, মায়ায় জড়াতে নেই। দূর থেকে দেখতে হয়, হাত বাড়িয়ে মনে মনে ছুঁতে হয়, নীরবে কথা বলতে হয়, আর মনে মনে হাজারবার বিড়বিড় করে বলতে হয়, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই।